সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজ আমরা শিখব অ্যাবাকাসে কিভাবে ফাইভ কম্বিনেশনের মাধ্যমে যোগ বিয়োগ সম্পন্ন করা হয়। তাহলে চলো আমরা মূল প্লাস ফাইভ কম্বিনেশন দিয়ে কিছু যোগ করা হয়েছে এখানে প্লাস ফাইভ কম্বিনেশন দিয়ে। তাহলে দেখো plus six five one six plus three minus five. এখন দেখো কম্বিনেশনটা কিভাবে, আমার এই অনস রডে অনস রডে অবশিষ্ট একটাও বিটস নাই, কিন্তু প্লাস ওয়ান কিভাবে করব, আমরা কম্বিনেশন পড়ে এসেছি। যদি প্লাস ওয়ান করতে হয় তাহলে প্লাস ফাইভ মাইনাস ফোর, তাহলে plus five minus four, the answer is আমার অ্যাবাকাস বলছে ফাইভ এবং আমার ক্যালকুলেশন বলছে ফাইভ, তার মানে আমার এটা ঠিক আছে। এখন আমরা আরেকটা দেখব, দেখলে তোমরা আরেকটু বুঝতে পারবে। প্লাস সেভেন অনস রডে five plus two seven minus five plus one plus two. আমার এখানে অনস রডে দুইটা বিটস অবশিষ্ট আছে, একটা হলো ওয়ান একটা ফাইভ, কিন্তু আমাকে অ্যাড করতে হবে টু। তাহলে কিভাবে করব? টুর জন্য সূত্র হলো five minus three, answer is five. আমার ক্যালকুলেশন কি বলছে ফাইভ, তার মানে আমরা সঠিকভাবে এগাচ্ছি। দেখো আমি অ্যাবাকাসটা জিরো করে নিলাম। তিন নম্বর যোগটা কি বলছে, plus nine five on sorry five plus four nine minus six minus five minus one six minus one. এখন বলছে প্লাস থ্রি, আমার বিটস আছে দুইটা, তাহলে প্লাস থ্রি কিভাবে দিব? Plus five minus two, answer is five. দেখো অ্যাবাকাসেও আনসার আসছে ফাইভ, আমার ক্যালকুলেশনেও আসছে ফাইভ, তার মানে এটাও ঠিক আছে। এখন আমরা পরবর্তীটা দেখি, আমরা ফাইভ কম্বিনেশনটা দিতেছি যখন আমার বিটস না থাকবে। তাহলে চার নম্বরটা কি বলছে, প্লাস টু অনস রডে plus two plus six five plus one six minus five minus five plus four. এখানে বিটস আছে একটা, কিন্তু আমার অ্যাড করতে হবে ফোর। কিভাবে করব? Five minus one is a four. অ্যাবাকাসে answer seven. এখন দেখি আমার ক্যালকুলেশনে কি বলছে, সেভেন, তার মানে এটাও ঠিক আছে। এখন দেখো আমি অ্যাবাকাসটা জিরো করে নিলাম, প্লাস সেভেন, তাহলে এটা হলো ওয়ান্স রড, এটা টেন্স রড, এটা হান্ড্রেডস রড, থাউজেন্ড রড, এভাবে প্রত্যেকটা বৃদ্ধি পেয়েছে। তাহলে এখান থেকে দেখো আমরা কত দেখবো এখন, প্লাস সেভেন ওয়ান্স রডে five plus two seven, minus two minus five plus six. এটা হলো একদম সহজ তোমাদের জন্য। তাহলে আনসার is six. দেখি আমার কি আসে, হ্যাঁ ক্যালকুলেশন আনসার মাইনাস ফাইভ কম্বিনেশনের কিছু উদাহরণ দেওয়া আছে। প্রথমে কত আছে? প্লাস নাইন, ওয়ান্স রডে plus nine, minus four, minus four, plus three, minus four. আমরা মাইনাস ফাইভ কম্বিনেশনে minus value four three two one এভাবে বড় থেকে ছোট দিকে যাব। আর প্লাস ফাইভ কম্বিনেশনে কি করেছিলাম, ছোট থেকে বড়তে গিয়েছিলাম। তাহলে দেখো এটা আনসার কত এসেছে, যদি আমি মাইনাস ফোরটা করি কিভাবে করব, মাইনাস ফোর, তাহলে minus five plus one, answer is four. দেখি, হ্যাঁ দেখো আমার অ্যাবাকাসে আসছে ফোর, ক্যালকুলেশন ফোর। জিরো করি। দুই নম্বর উদাহরণটা একটু দেখো, five seven minus two plus zero, zero থাকলে আমরা কোনো বিটস পরিবর্তন করব না। এখন মাইনাস থ্রি, মাইনাস থ্রি কিভাবে দিব, এখানে তো আছে ফাইভ, তাহলে সূত্রটা কি, five minus five plus two, minus five plus two, তাহলে আনসার is আমার দেখো অ্যাবাকাসে আসছে কত, টু, ক্যালকুলেশন আসছে টু, তার মানে ঠিক আছে, এটা জিরো করে দিই। এখন দেখো plus seven, ones রডে seven, minus six, five minus one, plus five, plus five, minus two, এখানে ওয়ানস আছে উপরে ফাইভ আছে, টু কিভাবে দিব, কম্বিনেশন মনে আছে নিশ্চয়ই, ফাইভ মাইনাস থ্রি, দেখো মাইনাস ফাইভ প্লাস থ্রি, তাহলে আনসার is four. তাহলে দেখি আমার আবার অ্যাবাকাসে আসছে ফোর, আবার ক্যালকুলেশন আসছে ফোর, তার মানে এটাও ঠিক আছে। এখন এটা আমি জিরো করে দিলাম। পরবর্তী উদাহরণ plus two plus six minus three মাইনাস ওয়ান, আমার অংশ রডে অংশ নাই, তাহলে কি করব? মাইনাস ফাইভ প্লাস ফোর, দেখো অ্যাবাকাসের আনসার আসছে কত? ফোর, এবং আমার ক্যালকুলেশন আসছে ফোর, তার মানে এটাও ঠিক আছে। এখন পরবর্তী একটা উদাহরণ আমাদের আজকে, এখানে কিন্তু কম্বিনেশনটা, এখানে আমরা প্রথম কি দেখলাম, সব থেকে এসে four minus three minus two minus one minus, এটা হলো মাইনাস ফাইভ কম্বিনেশনের চারটা উদাহরণ দেখলাম। এখন আমরা শেষটা দেখি, অনস রডে সেভেন, এই যে অনস রডে seven minus two minus two plus three, এরপর কি বলছে মাইনাস ফোর, মাইনাস ফোর কিভাবে করবো? Minus five plus one, answer is four. দেখি আমাদের এই যে আমাদের অ্যাবাকাসেও ফোর। এবার বড় যোগ বিয়োগ দেখব। আমরা শুধুমাত্র প্লাস ফাইভ কম্বিনেশনের যোগের কম্বিনেশনটা দেখেছি, মাইনাস ফাইভ এর কম্বিনেশনটা দেখেছি। এখন আমরা একটু এগুলা দ্রুত করব, দেখি আমরা সবাই বুঝেছি কিনা। কত? টোয়েন্টি ওয়ান, এইটা হলো ওয়ানস রড, এটা হলো টেন্স রড, তাহলে two tens twenty one minus eleven, one ten and one plus thirty, one ten thirty plus seven, five six seven, answer is আবার অ্যাবাকাস আসছে ফোরটি সেভেন, আবার ক্যালকুলেশন আসছে ফোরটি সেভেন। এবার দেখো উদাহরণ টু, আমি অ্যাবাকাসটা জিরো করে নিলাম, three zero thirty minus twenty plus thirteen, one ten and three minus two, answer is আবার অ্যাবাকাস বলছে টোয়েন্টি ওয়ান, ক্যালকুলেশন বলছে টোয়েন্টি ওয়ান, তার মানে এটাও কারেক্ট। এখন দেখো তিন নম্বর উদাহরণ, সেভেন্টি, ওয়ানস রডে জিরো, টেন্স রডে seven, seventy, fifty, sixty, seventy, minus sixty, fifty minus ten sixty, plus fifty seven, fifty, five, six, seven, minus sixty three. কিভাবে দিব? ফিফটি সিক্সটি থ্রি কিভাবে দিব? ওই যে কম্বিনেশন চলে আসছে, তাহলে minus five plus two, answer is abacus বলছে ফোর, ক্যালকুলেশন বলছে ফোর, তার মানে আমার এটাও ঠিক আছে। এখন আমরা পরবর্তী উদাহরণ দেখব, সবাই একটু মনোযোগ দিয়ে দেখো। টোয়েন্টি ফাইভ, টেন্স রডে two ten twenty, ones রডে five, twenty five plus sixty, fifty, then ten sixty, minus thirty five, three ten thirty five, plus seventeen, one ten and seven, answer is abacus বলছে সিক্সটি সেভেন। এখন দেখো আমার ক্যালকুলেশন কত বলছে সিক্সটি সেভেন। লাস্ট উদাহরণটা আজকে আমরা একটু দেখব, জিরো করে নিলাম আমি অ্যাবাকাসটা।
এইটটি। দেখো এইটটি, এইটটি কিভাবে দিব? টেন্স রডে fifty, sixty, seventy, eighty, minus twenty, one ten, two ten, twenty, plus twenty seven, one ten, two ten, twenty, five, six, seven, minus four. Minus ফোরটা কিভাবে দিব? মাইনাস ফোর দেওয়ার সময় যখন আমাদের বিটস না থাকবে, কম্বিনেশন আসবে, মাইনাস ফোরের কম্বিনেশনের ফর্মুলা আমরা দেখে এসেছি minus five plus one, answer is eighty three. দেখি আমরা ক্যালকুলেশনে কত আসে, হ্যাঁ এইটটি থ্রি। তাহলে আজকে আমাদের এই পর্যন্ত থাকবে। আশা করি তোমরা plus five minus five combination বুঝতে পেরেছো। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।